2x plus 2 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? আমরা কি করব? দেওয়া আছে থেকে কাজ করব। দেওয়া আছে 2x plus 2 by x equal to 3। আমাদের মানটা লাগবে কেমন? X plus 1 by x এই টাইপের। তাহলে আমরা এখান থেকে কি করব? 2 কমন নেব। 2 যদি কমন নেই তাহলে x থাকে, প্লাস এখান থেকে 2 নিলে থাকে 1, নিচে x থেকে যায়, সমান 3। অতএব x plus 1 by x equal to 3, আর এই 2 গুণ সম্পর্ক ছিল, এই পাশে আসলে ভাগ হয়ে গেল। <clears throat> X plus 1 by x এর মান পেয়ে গেলাম। এবার আমরা যাব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি x square plus 1 by x square, এটা সূত্র কি? X plus 1 by x এর whole square minus 2 into x into 1 by x, এটা কেটে দেন। আচ্ছা, মান বসান। এটার মান কত? 3 বাই 2 এর whole square minus 2, 3 square করলে 9, নিচে 2 স্কোয়ার করলে 4, মাইনাস 2, লসাগু করেন 4, তাহলে কত হচ্ছে? 9 মাইনাস 8 সমান 1 বাই 4। এইটা হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। কোনো সমস্যা থাকলে ইনবক্সে নক দেবেন।